ফ্রেন্ডস, কালীঘাটের কাকুর এই ভয়েস স্যাম্পেল জোগাড় করেছে, উদ্ধার হয়েছে এই ভয়েস স্যাম্পেল, কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল। তো এবার যেটা বিষয়, এই কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল এখন ম্যাচ করানো হবে। এবার যদি মিলে যায় তাহলে তৃণমূলের দিন শেষ, ঠিক আছে। এখন সেটা আর কি চেক হবে। এবার যদি না মেলে তারপরও তৃণমূল ছাড় পাবে না। কেন মিলছে না? কাকুর গলায় হ্যাঁ কোনো অপারেশন হয়েছে নাকি, সেসব সব চেক করা হবে। এই কালীঘাটের কাকু তো এতদিন ধরে হসপিটালে ছিল, তার মধ্যে কোনো অপারেশন হয়েছে নাকি যাতে করে ভয়েস চেঞ্জ করে দেওয়া যায়, সেগুলো সবই চেক হবে। সুতরাং কোনোভাবেই ছাড় নেই। তো এই হচ্ছে বিষয়, তৃণমূলের দিন শেষ। আরেকটা জিনিস, এই খেজুরিতে খেজুরিতে এই পূর্ব মেদিনীপুরের খেজুরিতে তৃণমূলের একটা গোষ্ঠীদ্বন্দ্বের ফলে তৃণমূলের একজন কর্মী মারা গেছে, এবার খুন হয়েছে। এটা গোষ্ঠীদ্বন্দ্ব। আমি এইটা নিয়ে বেশি বলবো না, আমি অ্যাকচুয়ালি মেন বিষয়টা নিয়েই বলতে চাই। অ্যাকচুয়ালি এই যে গোষ্ঠীদ্বন্দ্বটা হচ্ছে তৃণমূলের, এত গোষ্ঠীদ্বন্দ্ব কেন হচ্ছে? এটা হচ্ছে পুরনো আর নতুনের মধ্যে লড়াই, ঠিক আছে। তো বিষয়টা কি, এই যে পুরনো যারা, তারা হচ্ছে তৃণমূলের অরিজিনাল সিস্টেম, ঠিক আছে, মানে হিন্দু বিরোধী সিস্টেম। আর পশ্চিমবঙ্গে বিজেপি আসার ফলে এই তৃণমূল তো শেষ হয়ে যাচ্ছে। সেই কারণে তৃণমূলকে বাঁচানোর জন্য অভিষেক ব্যানার্জি প্ল্যান করে এরকম একটা মানে দল বানিয়েছে, যেটা নতুন তৃণমূল, কিছুটা হিন্দুত্বের টাইপের। হ্যাঁ, এটা তৃণমূলকে বাঁচানোর জন্য। এবার এই কারণেই হিন্দুত্ব আর হিন্দু বিরোধীর মধ্যে লড়াই হচ্ছে ওই তৃণমূলের মধ্যে। এতে হিন্দুত্বের প্রাণ যাচ্ছে কখনো কখনো হিন্দু বিরোধীর প্রাণ যাচ্ছে। তো আমার বক্তব্য এটাই, এই যারা নতুন তৃণমূল করছে, হুম ওই নতুন তৃণমূল করে কোনো লাভ নেই। ওই নতুন তৃণমূল বলে কিছু হয় না। যেটা তৃণমূল আছে, পুরনো তৃণমূল, ওইটাই হচ্ছে অরিজিনাল তৃণমূল। নতুন তৃণমূলটা গঠন করেছে একমাত্র বিজেপির কারণেই। যেহেতু বিজেপি পশ্চিমবঙ্গে আছে, অভিষেক ব্যানার্জি তৃণমূলকে বাঁচানোর জন্যই এরকম একটা দল গঠন করেছে।
তাই বলছি, এই নতুন তৃণমূল যারা করছো তারা বিজেপিতে চলে আসো। নতুন তৃণমূল হচ্ছে একটা ফেক দল, এটা বিজেপির কারণেই তৈরি হয়েছে তৃণমূলকে বাঁচানোর জন্য, না হলে এরকম কোনো দল তৈরি হতো না। ওটাই চলতো, আর হিন্দুদের ওপর অত্যাচার চলতো, পশ্চিমবঙ্গবাসীর ওপর অত্যাচার চলতো, আর লুটপাট চলতো। বিজেপির কারণেই এরকম একটা গঠন করেছে দল অভিষেক ব্যানার্জি। তাই ওই নতুন তৃণমূল করে লাভ নেই, নতুন তৃণমূল যারা করছো তারা সবাই বিজেপিতে চলে আসো। ওই নতুন তৃণমূল একটা ফেক দল, ঠিক আছে? আর অভিষেক ব্যানার্জিও কিছুদিনের মধ্যে গ্রেপ্তার হতে চলেছে। সুতরাং ওই নতুন তৃণমূলদের বলছি চলে আসো, বিজেপিতে চলে আসো, ওখানে থেকে কোনো লাভ নেই, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। আর ওই যে পুরনো তৃণমূল, ওখানে বেশি লোক নেই, ওটা হচ্ছে হিন্দু বিরোধী সিস্টেম, কংগ্রেসের সিস্টেম, দেশদ্রোহী সিস্টেম, এটা হচ্ছে বিষয়। তাই নতুন তৃণমূলরা সবাই বিজেপিতে চলে আসো, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।